আজ আমি আপনাদেরকে বলবো হজরত আদম আলাইসাল্লাম ও জান্নাতি গরুর একটি বিস্ময়কর ঘটনা যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা বিভিন্ন রেওয়াতে বর্ণিত হয়েছে যে আল্লাতালা যখন জান্নাত থেকে আদম আলাইসাল্লামকে পৃথিবীতে পাঠালেন তখন তার পরিধানে ছিল নূরের বস্ত্র এবং জান্নাতের এমন একটি পাতা দিয়ে তার বস্ত্র তৈরি করা হয়েছিল যেটি ছিল খুবই যুক্ত। আল্লাহ তালা হজরত আদম আলি যখন পৃথিবীতে পাঠালেন তখন তার সাথে একজন ফেরিস্তাও নিযুক্ত করেছিলেন এবং তাকেও পৃথিবীতে পাঠিয়েছিলেন এবং জান্নাত থেকে তাকে দুনিয়াতে পাঠানোর সময় আল্লাহতালা তাকে কিছু গমের বীজ দিয়ে দিয়েছিলেন একইভাবে আল্লাতালা যখন হাওয়া আলি জান্নাত থেকে পৃথিবীতে পাঠালেন তখন তার সাথে দিয়েছিল একটি বস্ত্র তৈরির মেশিন ও একটি মাছ এবং তখন হজরত জিব্রাইল আলাইসাল্লাম আসলেন এবং হাওয়া আলি বললেন এটি দিয়ে তোমরা বস্ত্র বানিয়েও হজরত আদম আলি যখন পৃথিবীতে বকে আসলেন তখন পৃথিবী উত্তপ্ত গরম তিনি সহ্য করতে পারছিলেন না গরমের কারণে তার চোখ মুখ প্রচুর লাল হয়ে যেত পৃথিবীতে আসার কিছুদিন পরে তিনি বেশ ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন আর ঠিক তখনই জান্নাত থেকে সাথে করে নিয়ে আসা সেই গমগুলো তিনি খেতে চাইলেন এরপর পরে আল্লাহ তালা হজরত জিব্রাইল আলাইসাল্লামকে হজরত আদম আলাইসাল্লামের কাছে পাঠায় এবং এখান থেকে আল্লাহর পক্ষ থেকে ওহি নাজিল হওয়া শুরু হয় জিব্রাইল ফেরেশতা আদম আলি সাল্লামকে বলতে থাকে আপনি এই গমগুলো এভাবে খাবেন না বরং আপনি এগুলোর বীজ মাটিতে রোপণ করবেন এরপর হাল চাষবেন আর তারপর এগুলো খাওয়ার উপযোগী হলে এই গমগুলো খাবেন এরপর আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে একটি গরু তার জন্য বরাদ্দ করা হলো। আদম আলাই্লাম জিব্রাইল ফেরিস্তা দেখানো মতোই প্রথমে মাটি খোঁড়লেন এরপর গমের বীজগুলো সেখানে রোপণ করলেন তারপর সেই গরুটি দিয়ে হাল চাষ করা শুরু করলেন আদম নবী যখন গরুটি দিয়ে হাল চাষ করছিলেন তখন ছিল গরমকাল গরুটি গরমের কারণে খুব ক্লান্ত হয়ে পড়েছিল তাই সে আর হাঁটতে পারছিল না এর ফলে আদমনবী খুব রেগে গেলেন এবং একটি লাঠি দিয়ে গরুর পায়ে আঘাত করলেন যার ফলে গরুটি কান্না করল এবং আল্লাহর কাছে নিজের জবান দিয়ে বিচার দিতে লাগল হে আল্লাহ তুমি আদমকে জান্নাত থেকে বের করে দিয়েছ তাই সে রাগ সে এখন আমার উপর দেখাচ্ছে গরুর মুখে এমন কথা শুনে আদম নবী খুবই দুঃখ পেলেন এবং পাশে গিয়ে পাথরের সাথে বসে কান্না করতে লাগলেন এমন সময় জিব্রাইল ফেরেস্তা এসে হাজির হয় এবং আদম নবীকে সান্ত্বনা দিয়ে বললেন আপনি কাঁদবেন না আপনি নতুন করে আবার শুরু করুন আদম নবী পুনরায় গরুটি দিয়ে হাল চাষ করা শুরু করে কিন্তু একটু পরে তিনি আবার দুঃখ পান এবার কাঁদতে থাকেন আবারও জিব্রাইল ফেরেস্তা আসে ও তাকে সান্ত্বনা দেন এভাবে তৃতীয়বারের মতো যখন আদম নবী হাল ছেড়ে দেয় এবং কান্না করা শুরু করে তখন জিব্রাইল ফেরেস্তা এসে জিজ্ঞেস করে কি হয়েছে আপনার এরপর সে গরুটির জবান কেড়ে নেওয়া হয় এবং কেয়ামত পর্যন্ত সকল পশু জবান কেড়ে নেওয়া হয় এরপরে জিব্রাইল আলেসাল্লাম বললেন এ গরুটির জবান কেড়ে নেওয়া হয়েছে সে আর কোনো কিছুই বলবে না তবে মনে রাখবেন এ পশুর উপর আপনি অতিরিক্ত বোঝা চাপিয়ে দেবেন না এটি আল্লাহর হুকুম এরপর আদম নবী চাষবাস করে গমগুলোকে পরিপক্ক করলেন এবার সেগুলোকে খাওয়ার পালা ঠিক তখনই আবারও জিব্রাইল ফেরস্তা এসে হাজির হয় তিনি আদম নবীকে বলেন আপনি এগুলো এভাবে খাবেন না বরং এগুলো যাচাই করে পিছবেন এরপর এর গুড়ি দিয়ে আপনি আগুনের মধ্যে রুটি বানিয়ে খাবেন কিন্তু আদম নবী তো আগুন চালাতে জানতেন না এবং তখন পৃথিবীতে আগুন ছিল না ফলে জিব্রাইল ফেরেস্তা বলল আপনার হাটটি সামনের দিকে আগান এরপর তার হাতে হঠাৎ করে আগুন ধরে গেল এবং আগুনের তাপ এত বেশি ছিল যে আদম নবী সহ্য করতে পারছিল না তাই তিনি সেই আগুন মাটিতে ফেলে দিলেন এবং সে আগুন চলে গেল জাহান্নামের দিকে দ্বিতীয়বারও এমনটি ঘটল এবার তৃতীয়বারের সময় সে আগুনকে আল্লাহ জান্নাত থেকে সারটি ধোয়া দিয়ে পৃথিবীতে পাঠালেন এবং আদম নবীর হাতে যখন সে আগুন আসলো তিনি সে আগুন কাঠের দিকে ছুড়ে মারলেন এরপর কাঠের মধ্যে আগুন ধরল তিনিও সে আগুন দিয়ে রান্না করা শিখে গেলেন এভাবে আল্লাহ তালা হসরত আদম আকে ফসল চাষ করা শিখালেন এবং খাওয়া দাওয়া কিভাবে করতে হবে তা শিখিয়ে দিলেন হজরত আদম আলা নয়শো ষাট বছর পৃথিবীতে বেঁচেছিলেন এবং তার মৃত্যুর পরে কীভাবে তার দাফন কাফন সম্পন্ন হবে তা সবকিছুই আল্লাতলা তার সন্তানদেরকে বুঝে দিয়েছিলেন এবং বলে দিয়েছিলেন এভাবেই তোমরা পৃথিবীতে মৃত্যুর পর মৃতকে দাফন করবে সম্মানিত দর্শক ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর সবাই আমাদের সাথেই থাকবেন আস্তা তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ